আসসালামু আলাইকুম। আজকে আমি শহরের বাইরে আসছি, গ্রামের বাড়িতে। সেখান থেকে বসে আপনাদের জন্য ভিডিও মেক করছি। ভাবছিলাম আপনাদেরকে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত করব। সেজন্য চিন্তা করলাম, এবার যদি বার কাউন্সিল পরীক্ষাটা, অ্যাডভোকেটশিপ পরীক্ষাটা একটু কঠিন করার চিন্তা থাকে, সেই ক্ষেত্রে কী ধরনের প্রশ্ন তারা করতে পারে, সেই বিষয়ে আমি একটু আইডিয়া দেওয়া দরকার। এবার যদি কঠিন করে, সর্বোচ্চ যদি কঠিন করে, তাহলে ওনারা কি করে, একটা ইংলিশ টার্ম তুলে প্রশ্ন করা হয়। ধরুন, কোনো একটা সাবজেক্টের কোনো একটা সেকশনের ভিতরের থেকে কোনো একটা ইংলিশ টার্ম, ইংলিশ শব্দ অথবা পুরো সেন্টেন্সটা তুলে দিয়ে তারপরে প্রশ্নটা করা হয়। তো যদি এই ধরনের কোনো প্রশ্ন করা হয়, আমরা অনেক সময় ওই শব্দগুলো সম্পর্কে পুরোপুরি দখল না থাকার কারণে আটকে যাই। তো আমি ভাবলাম, যেহেতু এ ধরনের পসিবিলিটিকে এড়িয়ে যাওয়া যায় না, বিগত সময়গুলো, বিশেষ করে গত 2 থেকে 3 বছরের পরীক্ষার মধ্যে এই জিনিসটা অনেক বেশি পরিলক্ষিত হয়েছে। সো আমার মনে হয় এই জায়গায় আমাদেরকে অনেক বেশি সচেতনভাবে পড়াশোনা করতে হবে। ইন জেনারেলি আমরা যে স্টাইলে পড়াশোনা করছি সেটা তো থাকবে, পাশাপাশি আমাদেরকে ইংলিশ টার্মগুলা বা ইংলিশ সেন্টেন্সগুলা একটু, কি বলে, একটু দক্ষতার সাথে পড়াশোনা করতে হবে, একটু কৌশলে মানে শব্দগুলোকে মনে রাখার চেষ্টা করতে হবে। বিশেষ করে শব্দের মিনিংটা আমাদেরকে মনে রাখতে হবে, যাতে শব্দটা দেখার সাথে সাথে অথবা ওই ইংলিশ সেন্টেন্সটা দেখার সাথে সাথে আমরা ওইটা ধরতে পারি যে এটা কোন সেকশন থেকে এই প্রশ্নটা করা হয়েছে। যেমন আমি যদি তামাদি আইন থেকে কয়েকটা যদি শব্দ বলি, তামাদি আইনে অনেকগুলো শব্দ আছে কিন্তু, যেমন ধরো প্রপার ওয়াইন্ডিং আপ, লিকুইডেটর আছে, হ্যাঁ, তারপরে রিভিশন আছে, রিভিউর বিষয় আছে, তারপরে মাইনরের বিষয় আছে, লিগ্যাল ডিসেবিলিটি আছে, হ্যাঁ, এরকম অনেকগুলো শব্দ আছে। সেই শব্দগুলোকে যদি একটু সচেতনভাবে অর্থগুলো যদি আমরা ভালোভাবে যদি জেনে যাই, তাহলে প্রশ্নের মধ্যে ওই শব্দগুলো দেখে আমাদের অপরিচিত মনে হবে না। প্রশ্ন কিন্তু আমাদের বইয়ের বাইরে থেকে কখনোই আসে না, আমরা শুধুমাত্র প্রশ্নের ধরনটা ধরতে পারি না। পড়াগুলোর মধ্যে আমাদের একটু ভাসা ভাসা নলেজ থাকে বলে। কোনো বিষয়ে ভাসা ভাসা নলেজ না রেখে একটু যদি ভালোভাবে মনোযোগ দিয়ে গভীরভাবে পড়া যায়, ভালোভাবে আয়ত্ত করে যেই বিষয়ে পড়াশোনা করেন না কেন, যেই সেকশনে পড়াশোনা করেন না কেন, সেই সেকশনটা যদি পুরোপুরি ক্লিয়ার করে পড়াশোনা করা যায়, সেই বিষয়ের ক্লিয়ার ধারণা নিয়ে পরীক্ষা সেন্টারে যাওয়া যায়, আমার মনে হয় না প্রশ্ন দেখে ঘাবড়ানোর কোনো সুযোগ আছে। প্রশ্ন নিশ্চয়ই আসমান থেকে আসবে না, প্রশ্ন আপনাদের যে বার কাউন্সিলের অ্যাডভোকেটশিপ পরীক্ষার যে সিলেবাস, সিলেবাসের বাইরে আসবে না। এমসিকিউতে তো পুরো সাতটা অ্যাক্টের উপরে আলোচনা করা হয়, কিন্তু আপনার রিটেনে তো সাতটা অ্যাক্ট না, সাতটা অ্যাক্টের থেকেও আবার আরও কম পড়া। মানে প্রত্যেকটা ধরুন তামাদি আইনের মধ্যে 32টা সেকশন আছে, ওই 32টা সেকশনের মধ্যে তিনটা কিন্তু বাতিল। তাহলে আর আছে কয়টা? 29টা। 29টার মধ্যে 29টা সেকশন থেকে কিন্তু প্রশ্ন করে না, প্রশ্ন করবে 15টা সেকশন থেকে ধরুন। এরকম ধরেন অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও সেম, মানে প্রত্যেকটা সেকশন থেকে রিটেনে প্রশ্ন আসে না এবং ওইটা নির্ধারিত কোন সেকশনগুলো থেকে অথবা কোন বিষয়গুলো থেকে, কোন বিষয় নিয়ে রিটেনে প্রশ্ন করবে, এগুলো কিন্তু নির্ধারিত। সো যেটা বলছিলাম, কথা না বাড়িয়ে আমি বলি, প্রত্যেকটা সাবজেক্টের যে ইংলিশ টার্মগুলো সেগুলোকে অনেক গুরুত্ব দিবেন। কেননা বার কাউন্সিল যদি আপনাদেরকে এবার অ্যাডভোকেটশিপ পরীক্ষায় আটকাতে চায়, তাহলে আপনাদেরকে ইংলিশ টার্ম দিয়ে এবং ইংলিশ শব্দ দিয়ে, ইংলিশ সেন্টেন্স দিয়ে আপনাদেরকে আটকাবে, আর কোনো দিকে না। যারা ভালোভাবে পড়ছে ইংলিশ বাংলা মিক্স করে, তাদের জন্য এটা কোনো ব্যাপারই হবে না যদি বুঝতে পারে। কিন্তু যারা শব্দগুলোর অর্থটা বুঝতে পারবে না, হঠাৎ করে ধরতে পারবে না, হয়তো অনেক চিন্তা করতে হবে, সময় নষ্ট হবে, তারা কিন্তু অ্যান্সার করতে আটকে যাবে। পরে যখন বাসায় এসে দেখবে যে এটা তার অতি পরিচিত একটা প্রশ্ন, কিন্তু ইংরেজি শব্দের অর্থটা মনে না থাকার কারণে অথবা জানা না থাকার কারণে সে অ্যান্সারটা করে আসতে পারেনি, তখন তার চেয়ে কিন্তু আফসোসের আর কিছুই থাকবে না। সো আমি কয়েকটা ইংলিশ শব্দ বলি, আপনারা বইয়ের মধ্যে পড়ার সাথে সাথে আর যেগুলা ইংলিশ টার্ম পাবেন সেগুলোকেও পড়ার চেষ্টা করবেন। আমি শুরুতেই তামাদি আইনের কথা বলি। তামাদি আইনে পাওপার একটা শব্দ আছে যার অর্থ নিঃস্ব ব্যক্তি, পাওপার নিঃস্ব ব্যক্তি। তারপর আছে ওয়াইন্ডিং আপ, ওয়াইন্ডিং আপ হচ্ছে গুটিয়ে ফেলা। তারপর আছে লিকুইডেটর, লিকুইডেটর হচ্ছে অবসায়ক। তারপর আছে রিভিশন, রিভিউ, এগুলো সবাই অর্থ মোটামুটি জানে। তারপর বলছি রিভিশন হচ্ছে রায় পুনর্বিচার আর রিভিউ হচ্ছে রায় পুনরীক্ষণের দরখাস্ত। তারপর আছে লিভ টু আপিল, যেগুলো আমরা ওই যে অনুচ্ছেদগুলোর মধ্যে যেগুলো পাই আর কি, বিশেষ করে লিভ টু আপিল আছে, পাঁচ ধারায় তো পড়েছেন নিশ্চয়ই, আপিল করার অনুমতি প্রার্থনার দরখাস্ত। এই যে শব্দগুলো কিন্তু জানার সাথে সাথে আপনি ওই শব্দটা কোন সেকশনে সেটা কিন্তু মিলিয়ে নেবেন। হ্যাঁ, ওই শব্দটা উচ্চারণের সাথে সাথে আপনার মাথায় কাজ করতে হবে যে এই শব্দটা কোন সেকশনে আছে, ঠিক আছে? এই হলো শব্দ শুধু অর্থ শেখা না, শব্দের সাথে সেকশনের যোগসাজশ করতে পারার দক্ষতা। তারপরে তামাদি আইনে আরও অনেকগুলো শব্দ আছে। মাইনর আছে, মাইনর নাবালকত্ব। তারপরে আছে ইনসেইন, ইনসেইন আছে, ইডিয়ট আছে। ইনসেইন হচ্ছে উন্মাদ, হ্যাঁ, ইনসেইন উন্মাদ, মাইনর হচ্ছে নাবালকত্ব আর ইনসেইন হচ্ছে উন্মাদ। তারপর আছে ইডিয়ট বা জড়বুদ্ধি অথবা হতবুদ্ধি। তারপর আছে লিগ্যাল ডিসএবিলিটি, লিগ্যাল ডিসএবিলিটি আইনগত অপারগতা। তারপরে ক্রেডিটর, ডেটর, এগুলো তো জানেন সবাই, পাওনাদার, দেনাদার। দেন আছে বোনাফাইড। বোনাফাইড হচ্ছে সরল বিশ্বাস বা সু উদ্দেশ্য। হ্যাঁ, সরল বিশ্বাস বা সু উদ্দেশ্য অথবা সৎ উদ্দেশ্য বলতে পারেন, বোনাফাইড। তারপর আছে অব্লিগেশন। অব্লিগেশন মানে হচ্ছে বাধ্যবাধকতা। এরপর আছে অ্যাবসলিউট। অ্যাবসলিউট হচ্ছে নিরঙ্কুশ, নিরঙ্কুশ। তারপরে ইনডিফিসেবল আছে, ইনডিফিসেবল আছে যেটার অর্থ হচ্ছে অলঙ্ঘনীয়, ইনডিফিসেবল, অলঙ্ঘনীয়। এরকম অনেকগুলো শব্দ আছে, এগুলোর বাইরেও আরও অনেক শব্দ আপনারা পাবেন, হয়তো আপনারা পড়ার পাশাপাশি এই শব্দগুলো পাবেন। যখন আপনি সেকশন পড়বেন, সেকশন পড়তে গিয়ে দেখা যাবে ওই শব্দগুলো আপনি পাচ্ছেন, সেই শব্দগুলোকে, যে শব্দগুলো আপনার নতুন মনে হবে অথবা পাচ্ছেন, সেই শব্দগুলোকে আপনার ক্যাচ করার চেষ্টা করবেন। সেই শব্দগুলোকে একটু ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন, যাতে পরীক্ষায় প্রশ্ন দেখলে আপনি বিভ্রান্ত হয়ে না যান। এটা ছাড়া বার কাউন্সিলেও কিন্তু অনেকগুলো শব্দ আছে, তার মধ্যে থেকে আমি যদি কয়েকটা বলি তাহলে কি আছে, রেস্ট্রিকশন আছে, বিধিনিষেধ, রেস্ট্রিকশন, বিধিনিষেধ। তারপর আছে ফরমেশন, ট্রাইব্যুনালের গঠন। এখন যদি ওখানে সরাসরি যদি আপনাকে বলা হয় formation of the Bar Council, এই যে English formation of the Bar Council যখন বলে ফেলবে বার কাউন্সিলের গঠন, হ্যাঁ, বার কাউন্সিল ট্রাইব্যুনালের গঠন, তাহলে formation of the Bar Council, Bar Council ট্রাইব্যুনালের গঠন, তখন আপনি শব্দটা দেখার সাথে সাথে যেন আকাশ থেকে না পড়েন, ওই জন্য আপনাকে শব্দটার অর্থ জেনে ফেলতে হবে। শব্দটার অর্থ জেনে যদি আপনি পরীক্ষা সেন্টারে যান তাহলে দেখবেন আপনি ইজিলি অ্যান্সার করতে পারছেন। অন্যথায় বাসায় এসে যখন দেখবেন এই শব্দের অর্থ, মানে যে সেকশন থেকে এই শব্দটা দেওয়া হয়েছে সেই সেকশনের উপরে আপনার যথেষ্ট পড়াশোনা ছিল, কিন্তু আপনি শব্দটা বুঝতে না পারার কারণে অ্যান্সার করতে পারেন নাই, তখন আপনার কাছে খুবই আফসোস লাগবে। বার কাউন্সিলে আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে অনেকগুলো শব্দ তো আছে, তার মধ্যে থেকে বলছি রিপ্রাইমেন্ডেড। রিপ্রাইমেন্ডেড এটা খুবই মানে একটা ওই সাবজেক্টের জন্য প্রচলিত, যে তিরস্কার করা, হ্যাঁ, তিরস্কার করতে পারেন, মানে একজন আইনজীবীকে তিরস্কার করতে পারেন, ওই কারণে এই যে রিপ্রাইমেন্ডেড শব্দটা ব্যবহার করা হয়েছে। তো এই যে প্রত্যেকটা অনুচ্ছেদ পড়তে গিয়ে আপনি ওই শব্দগুলো কিন্তু ওখানে পেয়ে যাবেন। ওখানে আরও আমি বলার বাইরেও আরও অনেকগুলো শব্দ পাবেন, সেগুলো অবশ্যই পড়ার চেষ্টা করবেন। এর বাইরে আরও প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে আরও অনেকগুলো ইংলিশ টার্ম বা ইংলিশ শব্দ অথবা বাক্য, পুরো বাক্য আছে, সেগুলো দেখে যেতে হবে।